আগে প্রমাণ করো তো তুমি এই দেশের নাগরিকতা। আমার খুব ভালো করে জানা আছে, অধীর চৌধুরী বাংলা থেকে ঝাঁটা খেয়ে এই দেশে এসে নেতৃত্ব দিচ্ছে। ওর এখন কাগজ ঠিক নাই, ও অনুপ্রবেশকারী হলে সে হবে, তার দোষটাকে গোপন করার জন্যে সোহেল সালাফের মাথায় চাপিয়ে দেবে। আর আমি তোমার বোঝা মাথায় বহিয়ে নিয়ে আমাকে কি বোকা পেয়েছো না হাতে চুড়ি দিয়েছি আমি যে তোমার বোঝা আমার মাথায় চাপাবে আর আমি সহ্য করব? তোমার মুখ আছে আর আমার নেই, তোমার হাত আছে আর আমার নেই। তুমি মিথ্যে কথা বলে প্রচার করতে পারো আর আমি সত্য কথা বলে তোমার ঢাকনা দিতে পারি না, এরকম জিন্দিগি নিয়ে বসবাস করি না। খুব সাবধান। বিজেপি সরকারকে বলি, দেশে রাজনীতি করতে এসছো, করো, কোনো আপত্তি না, আমরা ভোট দিয়েছি তোমাদেরকে, দেও তুমি প্রধানমন্ত্রী হয়েছো, কিন্তু ধর্ম ধর্মের জায়গায় রাখো আর রাজনীতি রাজনীতির জায়গায় রাখো। ধর্মের আবেগ দিয়ে রাজনীতি চালাতে গিয়ে শুভেন্দু অধিকারীকে তুমি বগলের তলে ডাকলে শুধু মুসলিমদের নিন্দুক নিন্দে করার জন্যে ওকে কি স্পেশাল কোটা দিয়েছো যে মুসলিমদের হয়েই কথা বলতে হবে, বিরুদ্ধেই কথা বলতে হবে? একদিনও কি ভালো কথা কোনো কলেজ ইউনিভার্সিটি শেখায়নি? কোনো কি শিক্ষক নেই? নিরপেক্ষ দৃষ্টি কি নেই? কারণ তৃণমূলের কাছে অনেক পাতা চেটেছে, অনেক পাতা চেটে চেটে পেট গোল হয়ে গেছিল। মুখ্যমন্ত্রীর স্বপ্ন শুভেন্দুই দেখেছিল, আমরা দেখিনি। আমরা চোখ বন্ধ করে ভোট দিই, সে দিদির খাতাতেই যাক আর দাদার খাতাতেই যাক, আমরা দেনেওয়ালা আর তোমরা লেনেওয়ালা। নিয়েছো নাও। দেখলো এখানকার পাতা তো ফাঁকা হতে চলেছে, পশ্চিমবাংলায় মনে হয় বিজেপি চলে যাবে, হুট করে ঢুকে যাবো, হাঁড়িটা আমার কাছে চলে আসবে, বাড়িটা আমার হয়ে যাবে, পেটটা আমার গোল হবে। পেটে এখন ভাত পড়ছে না, তুমি তৃণমূলের নিন্দে করছো। তৃণমূলের করো, আমার আপত্তি না, আমি তৃণমূলের এজেন্ট না, কিন্তু তুমি মুসলিমদের কে গরুর গোশ বাটির বাটি ডাবর ডাবর গরুর গোশ খেলো, এখনো সোশ্যাল মিডিয়া খুলেন ওর সামনে গরুর থালা পড়ে থাকে, আর ও গোরক্ষা গোরক্ষা সুরক্ষার কমিটি হয়ে এখন গরুর প্রেমিক হয়েছ তুমি। মিঠুন চক্রবর্তী, তাকে তো ভালোই চেনেন, মুসলমানের ছেলেরা চিনবে না তো কারা চিনবে? ছেলেরা চেনে চেনে মেয়েরাও চেনে। তার ছবি অনেক তাবিজ করে গলায় রাখে, এত ভক্ত, এত প্রেমিক। মিঠুন চক্রবর্তীর তার ডায়লগ আমার এক কথা একশো কথা সমান।
তার ডায়লগ মারবো এখানে পড়বে শ্মশানে, তার ডায়লগ এমএলএ ফাটাকেষ্ট। তোমার এই কেষ্টগিরিটা সিনেমার মধ্যে ছিল, ওটা ঠিক ছিল। বাইরের জগতে এসে তোমার ছেলে হাওলা গাওলা কেলেঙ্কারিতে ফেসেছে, ছেলেকে সুশিক্ষা দিতে পারোনি তুমি। বিজয় তৃণমূল থেকে সরে বিজেপির ছাতাতে ঢুকে আর কিছু পেলে না। তোমার তুরুপের তাস বানানোর জন্য মুসলিম সম্প্রদায়কে পেলে। ওপেন কথা বলেছে, কান খুলে শুনুন। কলকাতার বুকে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তী বলেছে যে মুর্শিদাবাদে তিয়াত্তর পার্সেন্ট মুসলিম বাস করে, তাদেরকে কেটে গঙ্গায় ভাসিয়ে গঙ্গার পানি অপবিত্র করে কোনো লাভ নেই, ওদেরকে কেটে মাটিতে পুঁতে ফেলা হোক। ওপেন চ্যালেঞ্জ করে বলেছে। আমার বক্তব্য হচ্ছে, পশ্চিম বাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দেশ চলছে, বাংলা চলে। মিঠুন চক্রবর্তীকে অবিলম্বে গ্রেফতার করা হলো না কেন? তাকে স্পর্ধা দেওয়া হলো কেন? কলকাতার মাটিতে তো সে বক্তব্য দিল। তুমি তিয়াত্তর পার্সেন্ট মুসলিমকে কচু কাটা করবে, মাটিতে পুঁতে ফেলবে, আর আমরা কচু খাবো, হাত আমাদের নেই। ও সত্য সেলোকাশ, বড় বিচিত্রা এই দেশ। আমরা করলেই সর্বনাশ, তোমরা করলে বেশ। তোমরা মারলে দেশপ্রেমিক, আমরা মারলে খুন। তোমাদের গলায় ফুলের মালা, ঘুচে আমাদের ঘুম। তোমরা বললে সবটাই ঠিকঠাক, আমরা বললেই অপরাধ। তোমরা বললে ঠিকঠাক, আমরা বললে অপরাধ। ভাই সকল, এইরকম শুধু এই শুভেন্দু, এইরকম মিঠুন, এরকম চৌধুরী ব্যানার্জি চ্যাটার্জি না, হাজারো ট্রেনার ট্রেনিং প্রাপ্ত মুসলিম বিরোধী বিদ্বেষী নিয়ে এরা চক্রান্ত করে মাঠে নেমেছে। মাকারু মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। এই চক্রান্ত যদি তাদেরকে লক্ষ্যভ্রষ্ট করতে চায়, তাহলে রব্বা হাজাল বাইত আল্লাযী আতামাহুম মিন জিউ ওয়া আমানাহুম মিন খাউফ। মসজিদে আসেন, যেই জায়গায় আল্লাহর সাহায্য সহযোগিতা আসে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ওয়া ইয়ানসুরুকুম। সাহায্য একমাত্রই এবাদতের মাধ্যমে, পবিত্রতার মাধ্যম দিয়ে, আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম দিয়ে মসজিদ আবাদ করেন। খাবার থেকে, ভয় থেকে মুক্তি পেতে হলে নিজের বিবেক বিবেচনা আত্মসমর্পণ করার জন্যে যেই রব আপনাকে সৃষ্টি করেছে, রবের কাছে আত্মসমর্পণ করেন, গোটা দুনিয়া চেঞ্জ হয়ে যাবে।
রাস্তাঘাটে সালাম দিতে ভয় লাগে না ভাই? হাতে বালা, গলায় মালা, কানে দুল, লম্বা চুল, এ মুসলমান না হিন্দু না সাঁওতাল না মুচি মেথর না ডোম, সালাম দিতে যেয়ে তো কটকরা আটকে যায় যে আসলে সালামটা দিব তো দিব কি। মানিক ফকিরকে সালাম দিতে কোনো যায় আসে না। ওর বড় বড় সুন্নাতি চুল রেখেছে, দাড়িও রেখেছে, ও মুজ সমাধার ধারণায় তো মুজটাও রেখেছে, ওকে সালাম দিতে আপত্তি কি? আর দাড়ি রেখে তো সালাম দেওয়া যাবে। আর আপনার দাড়ি চাচা তো দূরের কথা, মাড়ি পর্যন্ত চেঁচে উড়িয়ে দিয়েছেন, আপনাকে তো বুঝাই যায় না আসলে মুসলমান এটা বেটা ছেলে না মেয়ে ছেলে না হিজড়ে না এর কোয়ালিটি আছে না নন কোয়ালিটি। ফলে আপনাকে দেখে তারা ভয় করবে কেন? আপনাকে উড়াবে না তো কাকে উড়াবে? কোরআনের একটি আয়াতও তো জীবনে বাস্তবায়িত করেননি, কোরআনের একটি আয়াতও তো খুলে দেখেননি যে কোরআন কি বলতে চাইছে, এই জমিনে বসবাস করার ব্যাপারে এই কি বলেছে এটা তো একবারও ভেবে দেখেননি। জাকাত কাকে দিতে হবে, কোথা থেকে নিতে হবে আপনি ভেবে দেখেননি। ফলে আজকের বক্তব্যটা যদিও কোরআন হাদিস এর, কিন্তু বক্তব্য এটা দেওয়ার আমার ইচ্ছা ছিলও না, এই বিষয়টা আমারও ছিল না। আমি হট করে এখানে বিষয়টা ওই মানিকদার বক্তব্য শুনতে শুনতে বিষয়টা আমার এইদিকে ঢুকে পড়লো। আমি এই বক্তব্যটা নিয়ে আসিনি, আমি শুধু মানুষের মানুষের কোয়ালিটি কে কেমন আর কারা কোন পর্যায়ের এইটাকে বিষয় খাড়া করে নিয়ে এসেছিলাম। বলতে এক জায়গায় বলেছিলাম যে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষের তালিকায় যার নামটা পেয়েছিলাম ইতিহাসের মানদণ্ডে, তার নাম ফেরাউন। সেটা আমরা দীর্ঘদিন আলোচনা করেছি, পড়েছি, বলেছি, এখনও বলি। কিন্তু ভিতর ভিতর তার চাইতেও যে নিকৃষ্ট মানুষ এখনও বসবাস করে, ফেরাউনের এজেন্ট, সেটা কিন্তু এই পর্যন্ত তদন্ত করে দেখেনি। এখন তদন্ত করে দেখতে যাচ্ছি, এই তদন্ত করে দেখতে গিয়ে দেখা যাচ্ছে ওরে বাপরে, ফেরাউনের তো চাচাতো ভাই অমিত শাহ, এ তো ফেরাউনের এজেন্ট। আমাদের আমাদের কলেজা দিয়ে আমরা এই দেশকে শাসন করেছি, এই দেশকে আমরা পরিচালনা করেছি। হিন্দু কা পহলা হরফ হে, মুসলমান কা পহলা হরফ মিম হে और মিম মিল করকে হাম হ্যায়, হাম হ্যায় তো হিন্দুস্তান হ্যায়। আমরা হিন্দুস্তান হিন্দু মুসলিম মিলে এই দেশকে গড়েছি। কোথা থেকে উঠভট এসে তুমি গদি পেয়ে তুমি আজকে ঠিক থাকতে পারো না। গুজরাটের মাটিতে ফেরাউন যে কাজটা করেছিল, এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে, মোদির নেতৃত্বে ফেরাউনের চাইতে নিকৃষ্ট কাজে করেছে। সেও বাচ্চা ছেলেকে পেট থেকে চিরে মেরেছে, ইও পেট থেকে চিরে ত্রিশূলের আগায় করে ঘুরি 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 আগুনে পুড়ি মেরেছে। এর এজেন্টগিরি আর একজন করছে। হিন্দা নাম শোনেন নাই?
হিন্দা একটা মহিলার মধ্যে পরে ঈমান নিয়ে এসে আল্লাহ তাকে হেদায়েত দান করেছে, আল্লাহ তাকে ক্ষমা করুক, কিন্তু তার ইতিহাস তো এখন পর্যন্ত ইতিহাস ক্ষমা করে না, তার ইতিহাস তো জানা আছে। হিন্দা রসুলের সাহাবী, একেবারে নিকটতম সাহাবী, রসুলের চাচা আমির হামজা, যে বীর যোদ্ধা, ইসলামের একটা ঢাল তরবার, তার বুকের তাজা কলেজাকে হিন্দা চিবি চিবি খেয়েছে। আমরা ইতিহাস থেকে জানতাম হিন্দার মতো নির্দয় এরকম নোংরা পৃথিবীতে আর মনে হয় কোনো মেয়ে নেই, কিন্তু এখন যা দেখছি তার এজেন্ট এখন আছে আং সান সুচি নামে মায়ানমারের প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে মায়েদের স্তনটা কেটে নিয়েছে নিয়েছে আর একটা স্তন ছিল, সেই শিশু বাচ্চা ওই স্তনটাকে অজান্তেই মা মারা গেছে, ওই স্তনে মুখ লাগিয়ে বাচ্চাটা চুপ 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 করে চাইছিল, দুধ পান করছে, মরা মায়ের দুধ পান করছে। একটা দুধ একটা বডি থেকে রক্ত লহু বেরিয়ে রক্তই কাপড় ভিজে গেছে, আর আর একটা দুধ পান করছে। নির্দয় আং সান সুচির নেতৃত্বে ওই ছেলেটাকে নিয়ে এসে কড়াইয়ে ভেজে সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে। তাহলে যুগ যুগ ধরে ফেরাউনের দাবানল চলছে, আগামী দিনে আরো চলবে। কিন্তু সেই যুগে মুসা আলাইহিস সালাম ছিলেন, ওই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, কিন্তু এই যুগে এই যে উম্মাত, এই যে ওয়ারিসাতুল আম্বিয়া, আপনারা আমরা, আমাদের কিন্তু দায়িত্ব এখন আর ছেড়ে চলে যায়নি, এখন দায়িত্ব আমাদের মাথার উপর চেপে আছে। যেনারা চলে গেছেন তেনারা দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন, আপনার আমার দায়িত্ব বাকি আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তফিল আখিরাতে হাসানা। দুনিয়ায় যদি আপনি সুস্থ সুস্থ মস্তিষ্কে যদি বেঁচে থাকতে চান, ভালো থাকেন, সুস্থ থাকেন, তাহলে পরে দুনিয়ার আবাদ আল্লাহর সন্তুষ্টর জন্য করতে হবে, আল্লাহর সাহায্য আসবে। ওই যে বদরের প্রান্তরে তিনশো তেরো, ওই যে বদরের প্রান্তরে তিনশো তেরো, ইমানদার দরকার, একাই কাফি, ইমান দরকার। মুসলমান কারা জানেন? শেষ কথায় আসি। যুদ্ধ ছিল তরবারির, দিন প্রতিষ্ঠার, প্রতিষ্ঠিত দিনের। সাহাবীদের মধ্যে থেকে একজন উঠে বলল, আমিরকে যে বলছে যে দেখুন, এর আগে তো আমরা কম ছিলাম, অল্প লোক থাকাতেও আমাদের এত মনে দুর্বলতা আসেনি, আজকে তো সংখ্যায় অনেক, দুর্বল দুর্বল মনে হচ্ছে যে আজকে বিজয় গ্রহণ করব না, মনে হচ্ছে এরকম। যিনি আমির ছিলেন, নেতৃত্ব দিচ্ছিলেন, বিচক্ষণ ব্যক্তি, তিনি বলতে চাইলেন দেখা যাক সকাল থেকে এই পর্যন্ত কি আমল করেছি, কি আমল করেছি। করতে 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 বলছে যে পর্যাপ্ত দাঁতন না থাকায় মেশক ছাড়াই আজকের সলাত আদায় হয়েছে, তাই না? অনেক সাহেবরা বললেন জি হ্যাঁ। বললেন যুদ্ধ এখন পরে হবে, আগে দাঁতনটা হোক। ডাল কাটলো, কেটে সব মড়মড় মড়মড় করে ভেঙে সব হাতে হাতে ধরে দিল। ওই দাঁত মাজ, দাঁত মাজ।
দাঁত খসখস খসখস করে দাঁত মাজছে। শত্রু বাহিনী তারা অপর থেকে চাতক পাখির মতন চেয়ে চেয়ে দেখছে, বলছে কী ব্যাপার, যুদ্ধ ছিল তরবারি বর্ষা ফর্সার, আর এরা দাঁতন করছে, মানে কি এটাই যে খুব নাগালে পেলে কি তাজাই চিবিয়ে খাবে? অতএব এই জাতির সঙ্গে যুদ্ধ করার মতন সৎসাহস আমাদের নেই। বিনা যুদ্ধই মুসলমানের বিজয় দান হয়েছে। আপনি আজও যদি বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ আমল হিসাবে যেটা রেখে গেছেন সেটা হচ্ছে দাঁতন, আর আপনি শেষ আমল হিসাবে কানে বিড়ি রেখেন, আপনি সেই মুসলমান। শেষ আমল ছিল রসুলের দাঁতন, আর আপনি শেষ আমল কানের ভিতরে বিড়ি ভরা, মুখে খৈনি ভরা। হাই রে মুসলমান পোড়া কপাল, তোমাকে ও অমিত শাহ আর ওই মোদি আসবে না তো কে আসবে গো চাচা? কার কামনা করছেন? এদের আজাবই আপনাকে গ্রেপ্তার হতে হবে। সুম্মা তাদউনা ফালা ইয়াস্তাজিবু, নিরুপায় হয়ে দোয়া করবেন। মাশাআল্লাহ, একটা দোয়ায় তিরপলের ওপরে যাবে না। যে জর্দা খোরের দোয়া যদি কবুল হয় তাহলে হাদিস মিথ্যে হয়ে যাবে, বিড়ি খোরের দোয়া যদি কবুল হয় তো হাদিস মিথ্যে হয়ে যাবে, গুল খোরের দোয়া যদি কবুল হয় তো হাদিস মিথ্যে হয়ে যাবে। হালাল ছাড়া হারামের দোয়া কবুল হবে না। এ হারাম খড়িগুলা ছেড়ে দেন, হালাল আসেন, দেখেন আবার নতুন জীবন পাবেন, দুনিয়া পাবেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আপনাদেরকে আল্লাহ সঠিক রাস্তা দান, আল্লাহ রাস্তা দেখান। ইন্নাল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু হাজা সিরাতুল মুস্তাকিম। আল্লাহ।